গত কয়েকদিনে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা নিয়ে বেশ কিছু আপডেট তথ্য আমাদের সামনে এসেছে। আজকের এই ভিডিওতে আমরা সেই প্রসঙ্গে আলোচনা করব। শিক্ষার্থীরা আবেদন করার আবারও সুযোগ পেয়েছে, যারা এখনও আবেদন করে নাই তোমরা আবেদন করে নাও, যারা আবেদনের ফর্ম জমা দেও নাই, টাকা জমা দেও নাই, তারা আবেদনের ফর্ম টাকা জমা দেওয়ার সময় পাচ্ছ। আগামী 20 মার্চ পর্যন্ত তোমাদের আবেদন করার সময় দিচ্ছে, 22 মার্চ পর্যন্ত তোমাদের হচ্ছে যে এখানে টাকা জমা দেওয়ার সময় প্রদান তারা করেছে। বর্তমানে অনেক শিক্ষার্থী রয়েছে যারা কিনা ওয়েবসাইটে তোমাদের দেখা যাচ্ছে রিসিভ লেখা দেখা যাচ্ছে, কিন্তু এখনও তোমাদের SMS আসেনি। সেক্ষেত্রে তোমাদেরকে আমি কনফার্ম করতে চাই, এটা আমি কোনোভাবে সিওরিটি দিচ্ছি না যে তোমাদের ওখানে রিসিভ আসলেই হবে। তারপরে তোমার মনের মধ্যে যদি কনফিউশন থাকে, অফকোর্স তুমি কলেজে যোগাযোগ করো, এটা তোমাকে আমি বলবো, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় বলেছে কলেজে যোগাযোগ করার জন্য যদি কোনো কারণে SMS না আসে। এছাড়া অনেক শিক্ষার্থী কলেজের আবেদন পরিবর্তন করতে চাচ্ছ, অলরেডি একটা কলেজে আবেদন করেছো, তখন তাড়াহুড়ো কইরা বা সামথিং একজনের কথা শুনে বা নিজের পছন্দ মতো এখন অন্য একটা কলেজ পছন্দ হচ্ছে, এরকম পরিস্থিতির হলে তোমাদেরকে জানিয়ে রাখতে চাই এরকম কোনো সুযোগ নাই জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন বাতিল করার। তবে একটা সুযোগ, একটা মানে তোমরা কাজ করতে পারো, সেটা হচ্ছে যে তোমরা যখন ভর্তি হবা তখন তোমরা পরীক্ষা আপাতত দাও, পড়াশোনা করো, যখন ভর্তি হওয়ার পর্ব আসবে তখন তুমি যে কলেজে চান্স পেয়েছো যদি তোমার সেটা ভালো না লাগে দেন তুমি সেটা রিজেক্ট করে ভর্তি সেখানে হবে না। এরপরে তুমি যদি ভর্তি কোথাও না হও তারপর তুমি আবার আবেদন করার সুযোগ পাবা, দেন তুমি আবার নিজের সুবিধা মতো আবেদন করতে পারবা, সেখানে একটা ব্যাপার থাকবে। এছাড়া অনেক শিক্ষার্থী একটা প্রশ্ন করছিল যে ভর্তি পরীক্ষার ব্যাপার নিয়ে, মানবিক বিভাগের ভর্তি পরীক্ষার ব্যাপারটা আমরা এর আগে একটা ভিডিওতে স্পষ্ট করেছি, তারপর আমি ছোট্ট করে বলি, মানবিক বা যে কোনো বিভাগেরই হোক না কেন তোমাদের বিশেষ করে কমার্স এবং হচ্ছে সায়েন্সের শিক্ষার্থীদেরকে একদম বলে দিয়েছে কীভাবে তারা প্রশ্নগুলো করবে। কিন্তু মানবিকে যেহেতু চারটা বই থেকে প্রশ্ন আসবে, এখন সেই চারটা কোনটা তোমরা বুঝতেছো না, তাদেরকে জানিয়ে রাখতে চাই প্রশ্ন সবগুলো থেকেই আসবে, সেখান থেকে যে কোনো চারটা তুমি সিলেক্ট করতে পারবা। এখন অবশ্যই তুমি তো চেষ্টা করবা তুমি যেগুলো এসএসসিতে পড়েছো সেগুলো থেকেই, সেগুলো প্রিপারেশন অলরেডি 2 বছর নিয়েছো, এখন সেগুলোই ভরাট করার চেষ্টা করবা, সেক্ষেত্রে তোমাদের এক্সট্রা কোনো প্যারা হবে না। আর এখানে একটা কলেজের একটা স্ক্যাম হচ্ছে, আমি তোমায় একটু বলে রাখতে চাই। অনেক শিক্ষার্থী কলেজ তোমাদের আবেদন করেছো ভর্তির, কিন্তু কলেজ খুব বেশি রেসপন্স করছে না। অনেক কলেজ দেখা যায় যে শুধু টাকা জমা নিচ্ছে, আবেদন ফর্ম জমা দিচ্ছে না। আবার অনেক সময় দেখা যায় SMS college থেকে পাঠাচ্ছে না। এখন এই বিষয়গুলো অনেক অনেক শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আবেদন করছে, অনেক সংখ্যাটা অনেক হয়ে যাচ্ছে। যখন তোমরা মোট সংখ্যা শুনবা তখন তোমরা অনেকটা অবাক হবা যে এত শিক্ষার্থীর সাথে তোমরা কম্পিটিট মানে কি বলে যে প্রতিযোগিতায় নামতে যাচ্ছ। সেক্ষেত্রে তোমাদেরকে আমি বলবো যে তোমরা পড়াশোনা করো, এবং এই কারণে কলেজগুলো একটু সমস্যা করছে, বাট এগুলো ঠিক হয়ে যাবে। কিছু কলেজ এদিক ওদিক করছে। আর অনেকে একটা কথা বলছিল আমাকে রিসেন্টলি যে ভাইয়া জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি ফি কত হবে, চূড়ান্ত আবেদনের সময় ভর্তি ফি, এটা আসলে এখনও জাতীয় বিশ্ববিদ্যালয় মানে ক্লিয়ার করে নেয়, বাট 2 থেকে 3,000 থেকে 10,000 টাকার মধ্যে হবে। মানে সরকারি কলেজগুলোতে 3 থেকে 5 বা 6,000 টাকার মধ্যে, বেসরকারি কলেজ 10 থেকে 15 হাজার টাকা বা 20 হাজার টাকার মধ্যে হয়ে যাবে। এবার আসি, অনেকেই গ্রুপ পরিবর্তনের ব্যাপারটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম যে বিজ্ঞান থেকে মানবিকে পরীক্ষা দিবা, মানবিক থেকে ব্যবসা পরীক্ষা দিবা, বা বিজ্ঞান থেকে ব্যবসা পরীক্ষা দিবা। এগুলো কোনো ব্যাপার না, তুমি পরীক্ষা দিবা দাও, ভালো কথা, কিন্তু তুমি এখানে তোমার গ্রুপ সাবজেক্টে পরীক্ষা দিতে হবে যেগুলো তুমি এসএসসিতে পড়েছো। তুমি অন্য একটা সাবজেক্টে ভর্তি হচ্ছ সেটা আলাদা ব্যাপার, তুমি ভর্তি হবা আলাদা একটা ব্যাপার, কিন্তু পরীক্ষা তোমাকে তোমার বর্তমান গ্রুপেই দিতে হবে। যদি ধরি আমি একজন সায়েন্সের স্টুডেন্ট, আমি এসএসসিতে পড়েছি, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান পরীক্ষা দিব, তার সাথে আমার কিন্তু পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত যে কোনো তিনটা সাবজেক্টে পদার্থ, রসায়ন কনফার্ম এবং উচ্চতর গণিত আমার পরীক্ষা হবে। কিন্তু আমি ভর্তি হতে চাই রাষ্ট্রবিজ্ঞান, আমি ভর্তি হতে চাই ইতিহাস, আমি ভর্তি হতে চাই অর্থনীতিতে, সেক্ষেত্রেও তোমাদেরকে এই মুহূর্তে পদার্থ, রসায়ন অথবা উচ্চতর গণিত বা জীববিজ্ঞান যে কোনো একটাই পরীক্ষা দিতে হবে। এই তিনটা পরীক্ষা দিতে হবে তোমাদেরকে। তুমি এই তিনটা পরীক্ষা দিয়ে যত মার্ক পাবা তার উপর ডিসাইড করবে তুমি ওইসব কলেজে ভর্তি হতে পারবা কিনা ওইসব সাবজেক্টে। কারণ তুমি যখন আবেদন করছো সেখানে কিন্তু তুমি অ্যাজ এ বিজ্ঞানের স্টুডেন্ট হিসাবে তুমি কিন্তু তোমার বিজ্ঞানের সাবজেক্টে আবেদন করতে, যেমন বোটানি, জুওলজিতে তুমি অ্যাপ্লাই করতে পারছো, ম্যাথে তুমি অ্যাপ্লাই করতে পারছো, আবার মানবিকের সাবজেক্ট সেখানে হচ্ছে তোমার অর্থনীতি, ইতিহাস, পরিণতিতে তুমি অ্যাপ্লাই করতে পারছো, আবার ব্যবসার সাবজেক্ট মার্কেটিং ম্যানেজমেন্টে অ্যাপ্লাই করতে পারছো। আচ্ছা, আবেদন তুমি সবগুলো সাবজেক্টে করতে পারবা, 15টা সাবজেক্টে আবেদন করতে পারবা, তবে পরীক্ষা তোমাকে বর্তমান যে গ্রুপে তুমি এইচএসসি দিয়েছো সেখানে দিতে হবে। সেই রকম প্রশ্নই তোমাদের জন্য আসবে, এক্সট্রা কোনো কিছুই না। এরপর অনেক শিক্ষার্থী একটা কথা তোমাদেরকে বলে রাখতে চাই, তোমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এই দিন কিন্তু তোমাদের হচ্ছে যে পরীক্ষা হবে, এর আগের দিন পরীক্ষা হবে মানবিকের বি ইউনিটের পরীক্ষা হবে গুচ্ছের। এটা অনেক বড় একটা এক্সাম হতে যাচ্ছে, অনেক বড় একটা তার প্রায় 19টি বা 20টি বোর্ড পরীক্ষা কেন্দ্রে পরীক্ষাটা হবে, তারপরের দিন তোমাদের পরীক্ষা। সো যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা তাদেরকে সতর্ক করব, তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু সিলেকশনটা কাছাকাছি রাখবে। কারণ তুমি যদি গুচ্ছ ভর্তি পরীক্ষা কেন্দ্র সিলেক্ট করো ঢাকা, কিন্তু তোমার বাড়ি হচ্ছে ধরে নাও যে যশোর বা বাড়ি হচ্ছে দিনাজপুর, তাহলে কিন্তু তোমাকে পরীক্ষা দেওয়ার সাথে সাথে দিনাজপুর যেতে হবে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় এক্সামটা কিন্তু দিনাজপুরেই হবে। কারণ তোমার যদি সেখানে হোম টাউন হয় এবং সেখানে সেই স্থানীয় কলেজে তুমি পড়াশোনা করে থাকো, সো কলেজ লোকেট করে জাতীয় বিশ্ববিদ্যালয় কেন্দ্র তালিকা করবে এবং তারা 64টা জেলায় পরীক্ষা কেন্দ্র তালিকা তৈরি করবে বা কেন্দ্র, এবং এটা তোমরা জানতে পারবে একদম যখন তোমরা আবেদন শেষ হবে, তারপর পরীক্ষার ডেট আসবে, পরীক্ষার ডেটের ঠিক 7 দিন আগে তোমরা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবা। তো 7 দিন আগে এডমিট কার্ড ডাউনলোড করতে পারলে 7 দিন আগে তোমরা জানতে পারবে এক্সাম সেন্টারটা কোথায়, পরীক্ষা কেন্দ্রটা কোথায় হবে। তো এই জায়গায় বলবো, আর যেহেতু তোমরা গুচ্ছের আবেদন এখনই শুরু হচ্ছে, এখনই তোমরা কেন্দ্র সিলেকশন করছো, তো একটু কাছাকাছি রাখো যেন কোনো প্রকার জটিলতা না হয়। কারণ অনেকেই আছো একই সাথে পরীক্ষা দিবা, তারপর আবার অনেকে যাই হোক, আমরা এখানে তোমাদেরকে একটা কথা বলবো, আমাদের যে অনার্স ইনফরমেশন চ্যানেল আছে সেটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা সব আপডেট তো এই বড় চ্যানেল দিতে পারি না। এখানে আমরা এসএসসি এইচএসসি যেমন তোমাদের নিয়ে কাজ করেছি, তো এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেজর আপডেটগুলো দেওয়ার ট্রাই করি একটা ভিডিও সপ্তাহে, যেখানে পুরো ইনফরমেশনগুলো দেওয়ার। বাট রিসেন্ট টাইমে খুব গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো আছে, ছোটো ছোটো আপডেট এবং ইম্পর্টেন্ট আপডেট, তাৎক্ষণিক আপডেট, সেগুলো আমাদের ওই চ্যানেলটা তোমরা পাবা। সেটা চ্যানেলটার লিঙ্ক ডিসক্রিপশনে পাবা, অনার্স ইনফরমেশন shovon study লিখে সার্চ করলেও পাবা, সেখানে যুক্ত হয়ে যাও। অলরেডি ওরা সেটা প্রায় 40-45 হাজার 46 হাজার সাবস্ক্রাইবার হয়েছে। তো তোমাদেরকে নিয়ে আমরা প্রায় 3-4 মাস ধরে কাজ করছি সেখানে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।